ইতিমধ্যেই ঘোষণা হয়েছে নির্বাচনের নির্ঘণ্ট আর যতই এগিয়ে আসছে নির্বাচন ততই বদলেই যাচ্ছে ওপিনিয়ন পোল সার্ভে রিপোর্ট বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই রিপোর্ট যেন ঘন ঘন পরিবর্তন হচ্ছে গত ডিসেম্বরে ইন্ডিয়া টিভি জানিয়েছিল তাদের সার্ভে অনুযায়ী পশ্চিমবঙ্গে বিজেপি পাবে দশটি আসন এবং তৃণমূল পাবে প্রায় তিরিশটি আসন কিন্তু তারা তাদের ফেব্রুয়ারি রিপোর্টে জানাচ্ছে অন্য কথা এবার দেখে নেওয়া যাক ইন্ডিয়া টিভির লেটেস্ট সার্ভে রিপোর্ট থেকে কী তথ্য উঠে এলো আলিপুরদুয়ার বিজেপি জলপাইগুড়ি বিজেপি কোচবিহার বিজেপি দার্জিলিং বিজেপি রায়গঞ্জ বিজেপি বালুরঘাট বিজেপি মালদা উত্তর তৃণমূল কংগ্রেস মালদা দক্ষিণ তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস বহরমপুর জাতীয় কংগ্রেস জঙ্গিপুর তৃণমূল কংগ্রেস কৃষ্ণনগর বিজেপি রানাঘাট বিজেপি ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস বনগাঁ বিজেপি বারাসাত তৃণমূল কংগ্রেস বসিরহাট তৃণমূল কংগ্রেস দমদম বিজেপি কলকাতা উত্তর তৃণমূল কংগ্রেস কলকাতা দক্ষিণ তৃণমূল কংগ্রেস যাদবপুর তৃণমূল কংগ্রেস মথুরাপুর তৃণমূল কংগ্রেস জয়নগর তৃণমূল কংগ্রেস ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেস কাঁথি বিজেপি তমলুক বিজেপি ঘাটাল তৃণমূল কংগ্রেস মেদিনীপুর বিজেপি ঝাড়গ্রাম বিজেপি পুরুলিয়া বিজেপি বাঁকুড়া বিজেপি বিষ্ণুপুর বিজেপি হাওড়া তৃণমূল কংগ্রেস উলুবেরিয়া তৃণমূল কংগ্রেস শ্রীরামপুর তৃণমূল কংগ্রেস হুগলি বিজেপি আরামবাগ বিজেপি বর্ধমান পূর্ব তৃণমূল কংগ্রেস বর্ধমান দুর্গাপুর তৃণমূল কংগ্রেস আসানসোল বিজেপি বোলপুর তৃণমূল কংগ্রেস বীরভূম তৃণমূল কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়া টিভির সার্ভে অনুসারে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস পাচ্ছে একুশটি আসন বিজেপি পাচ্ছে কুড়িটি আসন এবং ইন্ডিয়া জোট পাচ্ছে একটি আসন সময় যত এগিয়ে যাবে প্রত্যেকটি চ্যানেলই তাদের লেটেস্ট সার্ভে রিপোর্ট সামনে আনতে শুরু করবে সেই সঙ্গে থাকবে আমাদের নিজেদের করা গাণিতিক সার্ভে রিপোর্টটাও আর আমাদের চ্যানেলে প্রকাশ পাবে নির্বাচনের প্রত্যেকটি লেটেস্ট নিউজ আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই ভালো থাকবেন